আমি একটা গজল লিখছিলাম, এই গজলটা গাইতাম, এরা আবদার একটু মোহাব্বত আমার সাথে পড়েন। আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার। শোনেন বাবা, নামাজ না ফইরা, হারাম খাইয়া, পরের হক খাইয়া মসজিদের ফাঁসে যদি কবর হয়, ফিরা কি কম হইব? একদিন আমি আসরের সময় ক্লান্ত হওয়াতে, অসুস্থ হওয়াতে শুইছি, পরে আমার শরীরের পশমগুলো একবার দাঁড়ায় গেছে, ভয় লাগাতে পরে আমি এই কবরের কথা স্মরণ করে আমি নিজে লিখছি, কারণ আমরা নিজের পারিবারিক কবরস্থানটা মসজিদের পাশে, তখন আমি এটারে ইয়া করে মিল করে মিলিয়ে লিখছি আর কি। আপনারা আমার সাথে করেন, আমি লিখছি মোটামুটি। এ আমারে এক কি কয় ম্যাজিস্ট্রেট আমার কয়, হুজুর আপনার যে টিকটকে দেখা যায়। আমি বললাম টিকটকে আমারে দেখেন, আমি তো চালাই না, আমারে দেখেন কোত্থেকে? কয় হুজুর আপনি যে একটা গজল কান আমার জায়গা হইব নি, আমি এটা দেখছি টিকটকে। আমি আমি চাচ্ছি না, তাহলে ফলাইনে চাচ্ছি। চলো যে এটার মাধ্যমে যদি টিকটকে অনেক বেহায়া নারীরা উলঙ্গ অবস্থায় নাচানাচি করে, ওরা বেডি লইয়া টিকটক করে, ব্লগ করে, এর থেকে বালা কোরআন সুন্নাহর কথা প্রচার হইতে তারা বালা না। আল্লাহ যেন কবুল করে, জোরে কোনা আমিন। তো মোহাব্বতে পড়েন, আমার জায়গা হবে নি আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাবে রে বলিয়া, কষ্ট হইল সাড়ে তিন হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা মসজিদের পাশে আমার মসজিদের কবর দিও কইরাই আমার। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, রঙিন জামা কাপড়ে সবই নিবে রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় সাদা দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার মসজিদের কবরে দিও কইরায় আমার। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে ভুলিয়া, জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, তোমরা রে দোয়ার মাঝে শরিক রাখিও করিয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে, আমার মসজিদের কবর দিও কইরা আমার জায়গা হবে নি। মাগো মা, আমার মরার পরে তোমরা কাইন্দ না জরাইয়া, কোরআন পয়রা দোয়া কইরো সন্তানের লাগিয়া। মাগো মা, আমার মরার পরে তোমরা কাইন্দ না লুটিয়া, আমার লাগি দোয়া কইরো সবাই কোরআনে পয়রা, কবর দেশে যাইয়া আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে, আমার মসজিদের কবর দিও। আল্লাহ তাআলা সবাইকে ঈমানের সাথে মরণ দান করুন।